মোবাইল থেকে ডিলিট হয়ে যাওয়া অ্যাপস আবার কিভাবে ফিরিয়ে আনবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মন মনের ভুলবশত অথবা অন্য কেউ আপনাদের মোবাইলে যদি অ্যাপ্লিকেশন ডিলিট করে ফেলে, অর্থাৎ আনইনস্টল করে ফেলে, সেই আনইনস্টল করা অ্যাপস আবারও আপনার ফোনে কিভাবে ইনস্টল করবেন এই ভিডিওটিতে প্রমাণসহ আমি আপনাদের দেখিয়ে দেব। সেই জন্য এখান থেকে দেখতে পাবেন আমি একটি অ্যাপস আপনাদের এখান থেকে আনইনস্টল করে তো সেই অ্যাপটি আবারও এখান থেকে আপনাদের দেখিয়ে দেব। অর্থাৎ এখান থেকে অ্যাপস ডিলিট করার পর আমি এখান থেকে সেই অ্যাপসটি আবারও ইনস্টল করে দেখাবো। সেজন্য এখানে দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি। সেজন্য আনইনস্টল বাটনে এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপটি ইনস্টল আনইনস্টল হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে ডিলিট হয়ে গেছে। এখন আপনারা এই অ্যাপসটি ফিরিয়ে আনবেন কিভাবে, ঠিক এরকমভাবে যদি আপনার অ্যাপস ডিলিট হয়ে যায় সেভাবে ফিরিয়ে আনবেন, সেটা এখন এই প্রসেসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। সেজন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনে যে গুগল প্লে স্টোর আছে সর্বপ্রথম এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করলে উপরের দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রোফাইল আইকন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। আপনি এখন এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে উপরে আপনার দুটি অপশান পাবেন, তার ডান পাশে দেখতে পাচ্ছেন ম্যানেজ। আপনারা এখন এখান থেকে ম্যানেজ এই অপশানটি ওপেন ওপেন করবেন। ম্যানেজ এই অপশানটি ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন this device নামের একটি অপশান, ডান দিকে আছে একটি অ্যারো বাটন। আপনারা এখন এখান থেকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ইনস্টল এবং not install. এখান থেকে আপনি এই not install এই অপশানটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে not install এই অপশানটি ওপেন করবেন। Not install এই অপশানে ওপেন করলে যেগুলো অ্যাপ্লিকেশান আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে দেখতে পাবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপ্লিকেশানটি আপনাদের সামনে এখানে ডিলিট করলাম, সেটা কিন্তু এখানে চলে এসেছে। এখন এটা রিকভারি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার ডান পাশে লক্ষ্য করে দেখতে পাবেন একটি বক্স। এই বক্সে আপনারা সর্বপ্রথম টিক চিহ্ন এখানে দিয়ে দিবেন, একটা টিক দিয়ে দিবেন। এখানে বক্সের টিক দেওয়া হয়ে গেলে আপনারা দেখতে পাবেন উপর দিকে এখানে একটি ডাউনলোড বাটন। আপনি এখন এখান থেকে এই ডাউনলোড বাটনের উপর ক্লিক করবেন। এখানে এই ডাউনলোড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখন যদি আমি এখানে আপনারা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোডিং শুরু হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু অটো ডাউনলোডিং হয়ে যাচ্ছে। এখন এখান থেকে ডাউনলোডিং হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে এই অ্যাপটি ইনস্টলিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি এখন কিন্তু এখান থেকে ইনস্টলিং হচ্ছে, অর্থাৎ ইনস্টল হচ্ছে। এখন এখান থেকে এই অ্যাপ্লিকেশন ইনস্টল হওয়ার পরে এখানে আপনারা এই অ্যাপটি আর দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে, এখন কিন্তু দেখা যাচ্ছে না। এখন আমি যদি আমার যে মোবাইলের মূল ইন্টারফেস আছে এখান যদি ওপেন করি, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল হয়ে আমার এই মোবাইলের এই স্ক্রিনে চলে এসেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার ডিলেট অ্যাপস আপনারা খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। ধন্যবাদ।